মূলত ওদের আর কি রাজনীতি, ওরা এখানকার আর কি সব আর কি দোকানদার কি ট্যাক্স তোলে, এক ফৌজদার কি চাঁদা তোলে। এখন যেহেতু আমাদের এই পুরো বাজারটা আমাদের বাড়িরই, এখানে সব আর কি দোকানপাটি আমাদের আর কি নিজস্ব। আর আমরা এখানে আছি আর কি চাঁদা দেবো আর কি কিসের জন্য? এই আর কি সৈয়দ আলাদার পোলা শুভ, তারপর ওর বাহিনী আর কি মোল্লা বাড়ি কিছু আছে, ওনারা আর কি চাঁদা কোথাও আমরা দিব না। আর তার জন্য বলতে আছে বোর্ডের ভিতরে একটা জিনিস আর কি দেখে রাখবে। ওরা সকালবেলা আমার ভাই আছে, সকালে আর কি নাস্তা করতে, আমরা কি ঘুমোতে উঠছি, আর আমার ভাই সকালে নাস্তা করতে আসছে, আর ওরে এক দফা আর কি মারা শুরু করছে, সব আর কি লোকজন ওদের হাজির। পরে আমরা বাসায় গেছি গিয়ে, বাসায় সব মানুষ এখানে। ওরা চাঁদা দিব না দেখে এই পুরো সাইডটা দিয়ে বগি দাও দিয়ে আমাদের পুরো আর কি ঘিরে ধরছে, পুরো বাড়িটা আর কি ভেঙে লাইছে। আমার বাবার আর কি দুই থেকে তিনটা কোপ দিছে, আমার আর কি কাকারও মারছে, আর কাকারও মারছে, মারে বাড়ির ভিতরে ঢুকে এই যে সুমন গত ওরা ছিল আওয়ামী লীগ, এখন এই যে আকবরের পোলা, আকবরও ছিল আওয়ামী লীগ, হ্যাঁ পোলা বিবিতে এমন করে সব টাকা নিতে আছে, বাড়ির ভিতরে ঢুকে মহিলা করে আর কি মারছে অনেক। এখন আমার বাবার গায়ে তিনটা না চারটা করে দাঁড় কোপ দিছে, এটি পুরো ফাইরা লাইছে, হাতও ফাইরা লাইছে, আমাদের বলছে পুরো মারিয়ে লেবে। এখন আমরা
আকলিমা। আমার ওই যে আমার দেওর বাসুরে হামলা করছে, আমার ঘর দুয়ার ভাঙছে, আমার পোলাপানের উপর অত্যাচার করছে, তারপরে আমার স্বামীরে মারছে, তারপরে আইসা ওই যে 10-20 জন আইসা হামলা করছে ঘর দুয়ারে, আইয়া অত্যাচার করছে। আমার শিশু, নিষ্পাপ শিশু, হের গাও হাত তুলছে, আমার ওই মেয়েটা আছে, মেয়েটার গাও হাত তুলছে।
আমার নাম মোহাম্মদ শহীদ, শান্তিরহাট, আফসারউদ্দিন ডাক্তার বাড়ি আমাদের বাড়ি। তাতে আমি ঢাকার থেকে 4 দিনের ছুটি, আমি গার্মেন্টস চাকরি করি। আমি ভোট দেওয়ার জন্য আসছি পার্থ ভাইরে, ঠিক আছে। আর আগে কি শত্রুতাময় কি কেন্দ্র এটা তো আমি জানি না। শুভ নামের সন্ত্রাসী শান্তিরহাট বাজারে এ পুরা শিশু গ্যাং অস্ত্র টস্ত্র নিয়ে এগুলো পালতেছে। এরা পরিকল্পনা করছে ভোটের পরদিন মানে ভাঙচুর করবো, মারবো, ধরবো, কোপাইবো, ঠিক আছে। তো আজকে 10টা 15, হয়, 10টা 15তেই মানে এরা প্রায় 100-150 লোক বগি দাও লাঠি সোটা নিয়ে আজকে আমার ঘর দুয়ার ভাঙ্গিয়া চুরিয়া তছনছ, আমার শিশু 4 মাসের বাচ্চাটার উপরও এরা অত্যাচার করছে, সব ভাঙ্গিয়া চুরিয়া লাগছে, তছনছ করে লাগছে, ঠিক আছে। আমি ছিলাম আরেকবার পলাইয়া, এরা আমার পাইলে আমারও কোপাইতো, আমার বড় ভাইরে কোপাইছে, এবার আর ছোট ভাইরে কোপাইছে, কোপাইয়া ছোট ভাইয়ের ঘরও ভাঙচুর করছে, ঘরের লুটপাট অনেক কিছু করে। দাবি আমার যে বাড়িঘর ভাঙচুর করছে এবং আমার বাচ্চার উপরে অত্যাচার করছে, শিশু 4 মাসের বাচ্চা, এরা প্রশাসনের কাছে আমি বিচার চাই। প্রশাসন যে সরকার যে বিচারটা আমার করে এবং পার্থ ভাই এই বিচারটা যে করে সুস্থভাবে।
একটা হলো শুভ, আরেকটাও আছে, দুটা শুভ, দুজন শুভ। ওরা আমার জিনিসপত্র, গয়নাগাটি সব লয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমার বাড়ি আফসারউদ্দিন ডাক্তার বাড়ি, এক নামে বিওপি বাড়ি চিনে। বিগত দিন ধরে আমি ওখান থেকে সরে আসে এখানে ঘর করতেছি। ঘর করতেছি, এই কিছু বাহিনী, সন্ত্রাস বাহিনী বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ করে বাজারে। এরা বাধা দিতে গেলে তারা আমাদের প্রতি অতর্কিত হামলা করে। হামলা করিয়ে আমাদের বাসায় ঢুকিয়ে আমার মেয়েকে মারছে, আমার স্বর্ণ অলংকার, টাকা পয়সা সব কিছু নিয়ে তারা চলে গেছে। অবস্থা বিভিন্ন বগি দাও, অস্ত্র, খেলনা, পিস্তল মিস্তল সব কিছু নিয়ে টিয়া এরা মনে করেন আইছে।
আইয়া আমার এই বাড়িঘর সব কিছু ভাঙিয়ে তছনছ করে সব লুটপাট করে নিয়ে গেছে। একজন হাসপাতালে আছে, আর আমার মেয়ে আছে বাসায়, আমি আছি একজন। এই দেখেন কোপায় কি করছে। আছি আমাদের দলের প্রধান তারেক জিয়ার কাছে। সে আর বিগত দিন ধরে আমরা দল করতেছি, আমরা বিভিন্ন অত্যাচার হয়েছি, নির্যাতন হয়েছি, মামলা খাইছি, সব কিছু করছি। আমরা তার কাছে এই বিচারটা চাই। হ্যাঁ, আমাদের সুস্থ তদন্ত করে আমাদের বিচারটা যাতে তারা করে।
ও আবার ওই নোমান চেয়ারম্যানের ছত্রছায়ায় সে এখন আবার পার্থ ভাই দল করতেছে, ও বলতেছে, কিন্তু আসলে সে কোনো দল করে না। সে হইলো সন্ত্রাসী করে, সে কিশোর গ্যাং এবং সে সন্ত্রাসী, চাঁদাবাজি। আর আজকে যা ঘটনা হলো, প্রকাশ্য দিবালোকে, প্রকাশ্য দিবালোকে একটি বাড়ি, দুইটা বাড়ি লুট করলো, প্রকাশ্য দিবালোকে একটা বাজার লুট করলো, লক্ষ লক্ষ টাকা সহ একটা বাজার, বড় ব্যবসায়ী একটা বাজার লুট করলো এবং অনেকগুলো মানুষ কোপাইছে, দুইজন লোক মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।